Hi friends, welcome back to my channel. আবারও নতুন একটা ভিডিওর সাথে সবাইকে welcome জানাচ্ছি। আজকে হঠাৎ করে চলে এলাম কোথায় বলো তো? মহিষাদলের কৈলাস মন্দির। আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হয় বলো? তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। প্লিজ ভিডিওটা পুরোটা আমার সাথে দেখো, তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর একটা জায়গা, পুরোটা দেখো, না হলে কিন্তু বিশেষ কিছু জিনিস মিস করবে বন্ধুরা। পুরো চারদিকটা দেখো কেমনভাবে সাজানো পার্কগুলো না, খুব সুন্দর। আর সবচেয়ে এটা হচ্ছে দেখো হনুমানজির মন্দির। আর সবচেয়ে মানে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে কৈলাস মন্দির, সেই উঁচুতে। দেখো ভিডিওটা পুরোটা, প্লিজ কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করবে বন্ধুরা। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে সবার প্রথমে যখনই আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর কোথাও যদি কোনো অংশ একটু ভালো লাগে থাকে, like, comment, share করে আমার পাশে থেকো।
কৈলাস মন্দিরের একবারে প্রথম তলাতে কী ঠাকুর এটা জানি না, তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। তারপর সিঁড়ি বেয়ে দেখো ওপরে উঠে গেলাম। দ্বিতীয় তলাতে রয়েছে মা কালীর মূর্তি। কালী ঠাকুরের তো অনেক ভাগ, তা জানি না, কিন্তু মা কালী বললাম। তারপর আবার সিঁড়ি বেয়ে তৃতীয় তলাতে পৌঁছাবো। তৃতীয় তলাতে গিয়ে দেখি কোন ঠাকুরের দর্শন পাই। দেখো আবারও দর্শন কার পেলাম বলো তো? শিবলিঙ্গ। শিবলিঙ্গের দর্শন করে নিলাম। তারপর আবার উপরের দিকে উঠছি সিঁড়ি বেয়ে, দেখি সবার উপরে কার দর্শন পাই। আবার সিঁড়ি বেয়ে উঠে উঠে গিয়ে দেখি শিব দুর্গা, শিব দুর্গা একসাথে বসে আছে। তারপর দর্শন করে সিঁড়ি বেয়ে নিচেতে নেমে এলাম। নেমে এসে দেখো জলের ওপারে একটা ছোট্ট দিঘি, ওপারে পার্ক রয়েছে। এই মাঝে এই পোলটা পেরিয়েই পার্কের ওপাশে যেতে হবে। ওপাশে চলে এলাম।
আর ছেলে মেয়ে তো কী আনন্দ, কী আনন্দ। মেয়ে বলছে চলে এসো দোলনায়, আমার সাথে ছবি তুলবে। আর তোমাদের দাদাভাই কিন্তু এদিকে অলরেডি ভিডিও করেই যাচ্ছে। আমার ছেলে দেখো একটা খেলনাতে বসেছে, আর আমরা মা মেয়ে দুজনে ওই দোলনাটাতে বসেছি। দোলনাটাতে না আমার চাপতে খুব একটা ভালো লাগে না, খুব মাথা ঘোরায় আমার। একবার ছোটোবেলায় নাগরদোলাতে চেপে আমার কি কান্না, তড়িঘড়ি করে নাগরদোলা থাকতে নামিয়েছিল, সেই থাকতে না কোনো দিন আমি নাগরদোলায় আর উঠিনি। বা আমার বাড়িতে যে দোলনা থাকে না, তাতেও আমার চাপতে খুব একটা ভালো লাগে না। আর ছেলে মেয়ের সেই আনন্দ দেখো, এক পাশে ছেলে বসে আছে, এক পাশে মেয়ে বসে আছে, খুব ওরা আনন্দ করছে। আর ওদের আনন্দেতেই আমার আনন্দ, আমাদের আনন্দ বলো আর নাকি। ছেলে মেয়ে খুব খুব মজা করছে, আর আমরা এইদিকে বসে বসে ওদের মজা দেখছি। তারপর মেয়ে আমাকে ডাক দিল যে মা এসো, এই দোলনাতে বসে একটা ছবি তুলব, আমি ছবি তুলে দেবো বলে আমার মেয়ে কিন্তু ছবিটা তুলেই দিল। তারপর মেয়ে আবার একটা খেলনাতে বসে গেছে দেখো। আর মেয়ের আর কি বলছে, আর তর সইছে না, এটাতে একবার চাপছে, ওটাতে একবার চাপছে। আর ছেলে তো সমানে এধার ওধার ঘুরেই যাচ্ছে, এটাতে একবার চাপছে, ওটাতে একবার চাপছে। কি আনন্দ, কি আনন্দ, আসতেই চাইছে না। আর আমরা তো একটু বিকেল বিকেল গিয়েছিলাম, তাই খানিকক্ষণ ওখানে কাটিয়েছিলাম। সবাই খুব মজা করছে, ওরাও তাদের সাথে সাথে মজা করছে। তারপর দেখো সন্ধে প্রায় হয়েই এসেছে, আমরা আবার বাড়ি যাব। তাই ওই ছোট্ট দিঘিটা পেরিয়ে এ সাইডে আসছে, আর ছেলে মেয়ে আসতে চাইছে না, আমি অনেকটাই আগে চলে এসেছি। তারপর ওদেরকে ডাক দিতে একে একে মুখ হাঁড়ি করে আসছে। ওদের কিন্তু মন চাইছেই না আমরা ওইখান থাকতে ঘুরে আসি, বলছে মা আর একটু দাঁড়াও না। তারপর আসার পথে দেখো ছোট্ট খরগোশ কি সুন্দর খাঁচার ভিতর আছে। আমার ছেলে না বাগানের পাতা তুলে এনে খাওয়ালো। আর দেখো তখন তো দূর থাকতে ভিডিওটা করতে পারিনি, ভেতরটা দেখিয়েছিলাম, দূর থাকতেও কৈলাস মন্দিরটা আবার দেখিয়ে দিলাম। একটা কি সুন্দর ছাতা সাজানো আছে, সেখানেও আমরা কয়েকটা ফটো তুললাম, ভিডিও কিছুটা করে নিলাম। প্লিজ ভিডিওটা কেমন লাগলো তোমরা একটা কমেন্ট করে জানিও। আবারও এক সাইডে শিব দুর্গার মূর্তি, ওখান থাকতেও দূর চারপাশটা না খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর। সবাই সেলফি তুলছে, ভিডিও করছে। আমরাও কেন আর বাদ থাকি, আমরাও কয়েকটা ভিডিও তুলে নিলাম।
ওই মন্দিরের ওপর থাকতে আবারও চারপাশটা তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানিও। মন্দিরের ওপর থেকে পুরো চারপাশটা তো খুব সুন্দর দেখাচ্ছে, রাত্রিবেলা হলে না আরও ভালো লাগতো গো। আমরা একটু বিকেল বিকেল এসেছি, ভিডিওটা আর বিশেষ বড় করছি না। ভালো থেকো, টাটা, বাই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।